এই আপনারা যে কয়জন বসছেন, আপনাদের কাছে অনুরোধ করলাম। প্রথম কথা, আমার মূল বক্তব্য এটা, আমার বাপ, আমার অনুরোধ, বাবা, চাচা, ভাই, যদি দুইজনও বুঝে থাকেন, একজনও বুঝেন, আপনি আপনার জীবনের হিসাব মিলান। কবরে যাওয়ার আগে আগেই হিসাব মিলান। যা অর্জন হইল আখেরাতের পুঁজি, এতে আখেরাত টিকবে তো? এতে জান্নাত মিলবে তো? এই বিড়ির দুর্গন্ধওয়ালা সেজদা, বিড়ির দুর্গন্ধওয়ালা নামাজ, এগুলা দিয়া পরকালে নাজাত মিলবে তো? এই টেলিভিশন দেখুন না, নর্তকীর নাচ দেখে আইসা সেজদা, এতে আখেরাত টিকবে তো? কথা বলেন না। আপনি ভাবেন, আপনি ভাবেন। ছেলে নামাজ পড়ে না, মেয়ে নামাজ পড়ে না, ঘরের মধ্যে বিবি বাচ্চা ফজরের নামাজ কেউ পড়ে না, এই এমনি রাইখা কবরে গেলে আখেরাত টিকবে তো? 30 বছর ধরে আপনার ঘরে রঙিন টেলিভিশন চলে, নর্তকীর নাচ, হিন্দি সিনেমা, নাচ গান, বেহায়া, বেশরম, অসভ্য, নিকৃষ্ট নারী নাচে গায় ফুর্তি করে, আপনি দেখেন, আপনার বিবি বাচ্চা দেখে, এই অবস্থায় কবরে যাবেন তো আখেরাত টিকবে তো আপনার? কবর টিকবে? তাইলে বলেন বাপ, নিজেকে বুদ্ধিমান ভাইবেন না। অল্প কোগা ভাত তরকারি আর একখান বিল্ডিং আর বিদেশের ফুতের টাকা, হ্যাঁ জমি আছে কদ্দুর, এই এদ্দুর দিয়া নিজেকে খুব বেশি চালাক ভাইবেন, বুদ্ধিমান ভাইবেন না, খুব বেশি কিছু করে ফেলছেন, কিছুই না। তামাম দুনিয়া যদি আপনার মিলে যায়, একবার না 100 বার ইমানের এক কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ এর সামনে এটা তুচ্ছ, কিছুই না, কিছুই না। এক সেজদা। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা সাজদাতুন ওয়াহিদাতুন।